ফুলের মতো যদি মানুষের মনকে করা যেত, ফুলকে যেমন মানুষ যতই দূর থাকুক না কেন দূর থেকে মানুষ ভালোবাসে, ঠিক মানুষকেও মানুষ অনেক ভালোবাসত। কিন্তু আমাদের অন্তর সব সময় মাকাল ফলের মতো একেবারে কালো হয়ে থাকে। এজন্য আমাদেরকে কেউ ভালোবাসে না, আমরা ভালোবাসা পাই না। আমরা মানুষের কাছ থেকে আদর, স্নেহ, মানুষের কাছ থেকে মমতা কিছুই আমরা পাই না। আল্লাহ আমাদের সবার অন্তরকে ফুলের মতো সৌন্দর্য করে দিক এবং আল্লাহ যেন আমাদের সবাইকে এ অন্তরের উসিলায় আল্লাহ যেন আমাদেরকে পরকালকে সুন্দর করে দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।